ঝুড়ি ঝুড়ি মিথ্যে প্রচার হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু মানুষজনের ওপর অত্যাচার নিয়ে পুরনো ছবি এনে হাজির করা হচ্ছে এখনকার বলে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীকে নিয়ে মিথ্যে বলা হচ্ছে পুরনো মন্দির ভাঙার ছবি বাংলাদেশের নয় এমন ছবিও হাজির করা হচ্ছে আর করছে কিন্তু বিজেপি আইটি সেল আর র বা ভারতের আরো কিছু সংস্থা ভাবতেই পারেনি যে এভাবে ঘটি উল্টোতে পারে কিন্তু বন্ধুদের সম্পদ বাঁচাতে করে সম্পদের খুব কিছু হবার নয় কারণ পাহারাদারকে ভারতেই সরকারের পুরনো পছন্দ ইউনুস সাহেবকে গদিতে বসানো হয়েছে চুরাশি বছরের ইউনুস সাহেব বুঝতেই পারছেন যে সরকার চালানোর জন্য যা যা করতে হয় তার একশো ভাগের এক ভাগ দিয়ে গ্রামীণ ব্যাংক চালানো যায় উপদেষ্টা মণ্ডলীতে নতুন নতুন মুখ আশা থেকে শুরু করে সরকারের মানতা থেকে শুরু করে দেশের মধ্যে মূল্যবৃদ্ধি বা বেকারত্বের সমস্যার সমাধান না করতে পারলে যে ওই ওই জনতাই রাস্তায় আবার আবার নামবেন নামবেন ছাত্ররাই সেটাও ইউনুস সাহেব বিলক্ষণ জানে তো তিনি কি করে সামলাবেন তা তো বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার বাইরে থেকে আমরাই বা বলার কে কিন্তু এই সুযোগে আর বিজেপির চোখ চকচক করে উঠেছে আজ না কাল ওই ট্রাম সাহেবকে ধরে ভাই দাদাদের গচ্ছিত টাকা উদ্ধার করা যাবে তারপর ছিব্রের মতো ফেলেও দেওয়া যাবে শেখ হাসিনাকে বলা হতেই পারে ভারতবর্ষ অন্য দেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করবে না ইত্যাদির মতো ফালতু কথা কে না জানে মোদিজি একশো আশি ডিগ্রি ঘুরতে একশো আশি সেকেন্ডও দেন না কিন্তু এবারে অন্য আরেক সুযোগ এসে গেছে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের জন্য কান্নাকাটি করে পশ্চিমবঙ্গের হিন্দু ভোটের আরো কিছু বেশি দখল করা যায় কি বা ধরুন বাংলাদেশে মুসলমানরা হিন্দুদের উপরে ভয়ঙ্কর অত্যাচার করছে এটা যত বেশি করে বলা যাবে তত হিন্দু মুসলমান ভোটের মেরুকরণ হবে আর বিজেপির সুবিধা হতে পারে এটা বুঝে তাদের জীব লক লক করে চোখ চক চক করে আর বিজেপি সেই প্রচারটা চালাবে কি করে যেমন করে তারা চালায় নামিয়ে দিয়েছে আইডি হুহু হু হু করে সুনামির মতো বই আসছে মিথ্যে প্রচার আর স্বাভাবিকভাবে সেসব নিয়ে অধিকারী অ্যান্ড কোম্পানি মাঠে নেমে পড়েছেন একজন নামে সাংবাদিক আসলে বিজেপির পেরোলেই আছেন তিনি তো হুঙ্কার দিচ্ছেন ঢাকা দখল করার দলের মুখপাত্র অবশ্য বলছেন অতটা নয় আপাতত খানিকটা দখল করব। এসব শুনে বাংলাদেশও তো আমদ গেড়ে খ্যাপার কমতি নেই সে হুঙ্কার দিয়েছে চার দিনের মধ্যেই কলকাতা দখল করব। কিন্তু এনারা প্রত্যেকেই জানেন যে সেসব হবে না কিন্তু তাদের এই কথা নিয়ে সমাজ মাধ্যমে আরো শত মানুষের আলোচনা এক যুদ্ধ যুদ্ধ আবহ রচনা হচ্ছে সেই বাংলায় যেখানে কবেই গান গিয়েছিল মানুষ তোরা যুদ্ধ করে করবি বল কিন্তু কার কথা শোনে কে হাল্লা এবং সুন্ডির এই কোয়ার্টার বুদ্ধির মানুষজন দুজনে দুজনার পিন্ডি চটকানোর জন্য হাঁক দিচ্ছেন এতে বাংলাদেশের ইউনুস সরকারের খুব একটা কিছু যাবে আসবে না কিন্তু এদেশের বিজেপির ভারী আনন্দ আরো কিছু হিন্দু ভোট যদি তাদের ঝোলায় যায় তাহলে বাংলার এই দুর্গের পাকাপাকি দখল তারা নিতে পারেন সেটাই উদ্দেশ্য গত কিছু নির্বাচন সাফ বলছে যে হিন্দু ভোটারদের আর কিছু বেশি তিন চার শতাংশ যদি বিজেপি ধরে যায় তাহলে মমতা সরকারের বিপদ অনিবার্য মানে উত্তর পূবের সেভেন সিস্টারের দখল প্রায় নেওয়াই আছে বিহারেও তো নীতিশের বকলমে বিজেপি রাজ্যপাট চালাচ্ছে উড়িষ্যাও গেছে কব্জায় কেবল বাংলাটা এলেই দৈর্ঘ্য প্রস্থে সমান হয় এটাই উদ্দেশ্য ঝুড়ি ঝুড়ি মিথ্যে প্রচার হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু মানুষজনের ওপর অত্যাচার নিয়ে পুরনো ছবি এনে হাজির করা হচ্ছে এখনকার বলে চিন্ময় দাসের আইনজীবীকে নিয়ে মিথ্যে বলা হচ্ছে পুরনো মন্দির ভাঙার ছবি বাংলাদেশের নয় এমন ছবিও হাজির করা হচ্ছে আর করছে কিন্তু বিজেপির আইটিসেল এমনকি ট্রাম্প আসার পরেই ইউনু সাহেব নাকি হাসপাতালে বলার পরেও খেলা জমছে না দেখে তাকে পলাতক ঘোষণাও করা হলো সব মিলে পড়শি দেশের সঙ্গে সম্পর্ক তো চুলো এবারে সত্যি করে এর চাপ গিয়ে পড়বে সেখানকার সংখ্যালঘুদের ওপরে আবার সেসব ঘটনায় রংচড়ে মাঠে নামবেন শুভেন্দু অ্যান্ড কোম্পানি বিজেপির আইটি সেল তাহলে কি করা আবার বলি দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের এই প্রচারের বিরুদ্ধে সম্প্রীতির কথা বলা দেশের বন্ধুত্বের ইতিহাসকে না ভারতবর্ষ বাংলাদেশকে স্বাধীন করেনি বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষের প্রাণের বিনিময় সে দেশ স্বাধীনতা অর্জন করেছে দেশের তিন লক্ষ ধর্ষিতা নারী সম্ভ্রামের বিনিময়ে স্বাধীনতা এসেছে কিন্তু সেদিনের সেই লড়াইয়ের সময় ভারত সঙ্গে ছিল পাশে ছিল এই ইতিহাস তো অস্বীকার করার নয় আসুন না দু দেশের খাবার নিয়ে বসি দুদেশের সিনেমা নিয়ে বসি দুদেশের সাহিত্য নিয়ে বসি মমতা কলকাতা থেকে এক লরি রসগোল্লা আর জল ভরা সন্দেশ পাঠান ইউনুস সাহেব পাঠান এক লরি কাচ্ছি বিরিয়ানি না জানে পেটের সম্পর্ক ভারী মধুর আমাদের তো গাইতে ইচ্ছেই করে আমরা তো গাই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি